এত কষ্টসাধ্য এই পিঠাটা তৈরি করা, অনেকটা সময় সাপেক্ষ। তো তারপরও কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে যখন খেজুরের রসের সময় হয়, ইনফ্যাক্ট শীতকালে, তখন কিন্তু এই পিঠাটার খুব প্রচলন বেড়ে যায়। তো আজকে যেহেতু শীতকাল নয়, আমি বানাবো দুধ দিয়ে। আর দুধ দিয়ে রান্না করাটা কিন্তু সারা বাংলাদেশের মানুষই আমরা কম বেশি এটার সাথে পরিচিত। তবে আমাদের অঞ্চলে, আমাদের খুলনা বিভাগে কিন্তু এই চুই পিঠাটার মেইন রেসিপিটাই হয় হচ্ছে খেজুর গাছের রস দিয়ে। তবে আজকে শুধু দুধ দিয়েই যে রান্না করব তা নয়, এই চুই পিঠার আর একটা স্পেশাল রেসিপি দেখাবো, যেটা কিনা যে মিষ্টি পছন্দ করে না তারাও খেতে পছন্দ করবে। তো চলুন, এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি কিন্তু আমি চুই পিঠাগুলো হাত দিয়ে বানিয়েই নিয়েছি। তবে ক্যামেরাতে অল্প সময়ের মধ্যে দেখলেও এই কয়টা pitha একা হাতে বানাতে আমার কিন্তু অনেকটা সময় লেগে গেছে। দুধ দিয়ে চুই পিঠা রান্না, সে তো জাতীয় রেসিপি, ওটা আর প্রথমে নাই বা দেখায়। প্রথমে চলেন স্পেশাল যে রেসিপিটা করব সেটাই শুরু করা যাক। তো আমি এখানে একটু বেশ যে গুঁড়িগুলো ছিল এক্সট্রা সেগুলো একটু ঝরিয়ে নিলাম, যাতে এক্সট্রা কোনো চাউলের গুঁড়োটা লেগে না থাকে। আর হ্যাঁ, এই চুই পিঠা কিন্তু চাউলের গুঁড়া দিয়েই অনেক বেশি টেস্টি হয়। এর মধ্যে কোনো প্রকার বেসন, আটা বা ময়দা মিক্সড করার কোনো প্রয়োজন নেই, কারণ এটা শুধুমাত্র চাউলের গুঁড়ো দিয়ে বানালেই অনেক বেশি টেস্টি হয়। তো এই যে এরকম একটা ঝাঁঝরা নিয়ে নিলাম, যেটার মধ্যে দিয়ে এইরকম করে আমি অল্প অল্প করে অল্প কিছু ভেজে নিব। যেহেতু পিঠাই আমার অল্প, তার মধ্যে আবার দুইটা রেসিপি। তো প্রথম যে রেসিপিটা দেখাচ্ছি, এরকম খুবই হালকা করে ভেজে নেব, যাতে করে একদমই বাদামি কালার না হয়ে যায়, তবে গায়ের কাঁচা ভাবটা থাকবে না। হালকা একটু ভেজে নিব। ব্যাস, এই তো দেখিয়ে দিলাম। ভাজাটা কিন্তু এই পর্যায়ে রাখতে হবে, বেশি ভেজে ফেললে কিন্তু চিনির শিরাটা ভিতরে ঢুকবে না। জাস্ট এরকম তেলে ভেজে পাতলা করে রসগোল্লার যেমন শিরা তৈরি করা হয়, সেম সেরকম একটা পাতলা চিনির শিরা আমি তৈরি করে নিয়েছি, যার মধ্যে দিয়ে দিলাম এই চুই পিঠাগুলো ভেজে। এখন আমি 1.5 থেকে 2 ঘন্টার মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, তারপরেই কিন্তু খাওয়ার উপযোগী হয়ে যাবে। আর রইল বাকি জাতীয় রেসিপি, তো এটা তো সবাই পারে, তারপরও আমি যেহেতু করছি একটু শেয়ার করেই দিলাম। দুধের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, সামান্য কিছু দারচিনি আর দুইটা এলাচ ফাটিয়ে দিলাম, ব্যাস। আর চিনি সামান্য পরিমাণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দুধটা ভালো করে জাল করে নিয়ে এখন দিয়ে দিলাম চুই পিঠাগুলো। দিয়ে বেশ ভালো করে সেদ্ধ হলে নামিয়ে নিব। আর ওটা তো থাকলো বাকি। এখন চলেন, আমি প্রায় 1 ঘন্টার পরে নিয়ে এসেছি, কারণ আমার দ্বারা আর অপেক্ষা করা সম্ভব হচ্ছিল না। আর দেখেন, এটা দেখতেই যে এতটা লোভনীয়, খেতে তো আরও বেশি লোভনীয়। একবার হলো ট্রাই করবেন। আর এটা কিন্তু খুব দ্রুতই হয়ে যায়, শুধুমাত্র চুই পিঠাগুলো বানানো যতটা ঝামেলা, এটাই ঝামেলা, আর কোনো ঝামেলাই নেই। আর এইখানে কিন্তু দুধ দিয়ে রান্না করা চুই পিঠাটাও রেডি। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।